আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাড়ে সাত মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি, সকল প্রকার সকল জাতের গরু। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু ক্রয় করতে আসে। দর্শক, আপনাদেরকে কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব। বেচা বিক্রি দরদাম জমে উঠেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এটাও একটা শুকনো গাভী, দেশি জাতের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি অবস্থা কি বাজারের?
বাজারের অবস্থা খারাপও না ভালো না, মাঝামাঝি মতন আছে মনে হয়।
মানে মিডিয়াম পর্যায়ে আছে।
হ্যাঁ, মিডিয়াম।
এটা কয় দাঁত?
এরা এই কানি ভেঙে উঠে
আট দাঁতের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের গরু, শুকনো গাভী, দেশাল না? দেশাল তো। চা হচ্ছে কত?
ছেচল্লিশ আছে, বিয়াল্লিশ হলে বেশি।
বেচা বিক্রি নিয়ে বিয়াল্লিশ। ঠিক আছে, বিয়াল্লিশ হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, গরুটা বিয়াল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি দরদাম চলতেছে। সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে বেশ কিছু দেখতে পাচ্ছেন, এইদিকে বেশ কিছু দেখতে পাচ্ছেন। দাঁত দেখা দেখি হচ্ছে। কয় দাঁত?
চার
চার দাঁতের একটা গরু, শুকনো গাভী দর্শক, ভাঙড়ি গরু, চার দাঁতের। আর এই যে এইটা সমান দাঁতের একটা গরু, গায়ে কিছু নেই, পাটা তো বড় কেন?
সমান। ও আল্লাহ দিয়েছে বাপ,
আল্লাহ দেশে নাকি?
বেশি খায় বেশি
এ যারা যারা পালন করে একটু যত্ন নিলেই তো ভালো দামে বিক্রি করা যায়, করে না না?
হয় বাপ, করে না করে না।
আজকে কয়টা নাচছেন?
আজকে নিয়ে এলাম পাঁচটা, বেশি দিছি।
পাঁচটা। আর একটা কই বেচে দিছেন? এটা কয় দাঁত?
এটা বাবা সমান,
সমান দাঁত। আর ওই যে ওই পাশের ওইটা, তার মানে তার মানে সব আট দাঁত করে, আট দাঁত করে দর্শক চারটা গরু আপনারা দেখতে পাচ্ছেন আট দাঁত করে।
ওইটাও সমান।
আচ্ছা, এইটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
চাচ্ছে বাহান্ন, বিক্রি পঁয়তাল্লিশ।
বিক্রি পঁয়তাল্লিশ। আর এই যে এইটা
এইটা চাচ্ছে ছাপ্পান্ন, বিক্রি পঞ্চাশ,
ছাপ্পান্ন, বিক্রি পঞ্চাশ। একটু বড় গরু দর্শক, ছাপ্পান্ন বিক্রি পঞ্চাশ। আর এই যে সাদাটা আটচল্লিশ।
আটচল্লিশ,
শুনলেন, আটচল্লিশ, বেচা বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ দর্শক।
পঁয়তাল্লিশ।
হাড্ডিসার গরু। আর এই যে কালোটা বেচা বিক্রি
ওটা বাহান্ন, একদম পঁয়তাল্লিশ হলে হবে। দাঁতে চার চার মাস গাবে।
মানে একদম পঁয়তাল্লিশ হলে হবে, একদম পঁয়তাল্লিশ হলে হবে চারটা গরু। তার মানে তার মানে এ যখন বেচা বিক্রি হবে মূলত এই তিনটা গরু চল্লিশ বিয়াল্লিশ এমনই যাবে।
জি জি
আর এটা দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ আটচল্লিশ নাকি?
জি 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 হ্যাঁ
ঠিক আছে তো টার্গেট?
হ্যাঁ ওকে, তার মানে দর্শক আপনারা চাইলেই চারটা গরু মোটামুটি চল্লিশ বিয়াল্লিশের ভিতরে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশের ভিতরে কুড়াই করতে পারবেন।
ওকে ওকে
এইদিকে একটা ভাই, এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
আটচল্লিশ,
আটচল্লিশ। দেশি জাতের একটা গরু, দেশি তো না? আপনারা শুনলেন আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক সাত মাইল গরুহাটে বিয়াল্লিশ হলে বিক্রি হবে, বিয়াল্লিশ। দেখা দেখি দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। এইদিকে আর কিছু দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছেন। ছাতির তলে কে? আজকে একটা তো আজকে একটা তো দুইটা হয়ে গেল, কারণ কি?
এই অবস্থায় ফটো তুলবি? দুটো আজকে বাইক কাটা চাপলাম।
আচ্ছা পাইছেন তাই তো? এটা কয় দাঁত?
ওটা কানি সব বয়স
কানি ছাওয়া বয়স। আপনারা শুনলেন দর্শক, বড় গরু। এই কাকার কাছে মূলত পালা হিসেবে গরু আপনারা কিনতে পারবেন। এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতের গরু, দুইটা গরু দর্শক, একটু ফ্রেশ আছে, পালা হিসেবে নিতে পারবেন। চাচ্ছেন কত এটা কালোটা?
চৌষট্টি,
বেচা বিক্রি বাষট্টি।
বাষট্টি, এটা ছেষট্টি,
আর এই যে লালটা ছেষট্টি হাজার টাকা আপনারা শুনলেন। কত হলে হবে?
তেষট্টি হলে হবে,
পঞ্চান্ন দি তো হবে না, ও শেষ পর্যন্ত হতেই হয়। তেষট্টি হলে হবে,
তেষট্টি হলেই হবে।
তেষট্টি হলে হবে। আপনারা শুনলেন দর্শক, বলতেছে, তবে অবশ্যই বেচা বিক্রির সময় কিছু কম হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভালো আছেন? এটা কয় দাঁত? দুই দাঁতের একটা গরু, মোটা তাজা করানো, দুই দাঁতের গরুর এই অবস্থা। হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন? পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে যশোর জেলার সাত মাইল গরুহাট থেকে। নিয়ত কত বিক্রির? পঞ্চাশ। হ্যাঁ, ভরপুর আমদানি হয়েছে সাত মাইল গরুহাটে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
রং এখনো।